আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা বাংলার শাড়িওয়ালাতে, দেখাবো রংধনু ভাইরাল রংধনু জর্জেট শাড়ি। আর এখানে আছে আবার কিছু যে সানফ্লাওয়ার প্রিন্টের কিছু শাড়ি। বাংলার শাড়িওয়ালা থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং সি তিন, নূর মেনশন, চতুর্থ তলা। এটা হচ্ছে আপনার পূর্ণিমা শাড়ির সাথেই।
এগুলো একদম হালকা দাগ হবে, এই যে হালকা, হ্যাঁ হালকা, আমি দেখাই দিচ্ছি দাগটা।
দাগ হবে। আচ্ছা, আমরা একটু দেখি দাগটা কোথায়। এটা হচ্ছে ফুল শাড়িটা ভালো, কোনো সমস্যা নাই, শুধু একটু কি সমস্যা, এই যে এখানে একটু সমস্যা আছে, এই যে একটু।
হ্যাঁ, না এটা একটু মানে একটু, হ্যাঁ এখানে একটু কেটে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, এইটুকুই কিন্তু দেখা গেছে প্রত্যেকটা শাড়িতে কিছু না কিছু একটু টুকিটাকি সমস্যা আছে, সেই জন্য এগুলো অফার প্রাইজে সেল হচ্ছে মাত্র পাঁচশো করে।
পাঁচশো, হ্যাঁ পাঁচশো।
যে একটা শাড়ি ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটার প্রবলেম হচ্ছে শুধু এটার সাইডে কালার বসেনি, এইটুকুই, মানে বিভিন্নটায় বিভিন্ন রকমের প্রবলেম থাকবে এখানে।
হ্যাঁ আচ্ছা, এটা শুধু এটা প্রাইসটা চারশো টাকা। হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইস চারশো টাকা। এটা আবার হচ্ছে এই যে এরকম মাঝখানে আপনার কালার পড়েনি, ঠিক আছে, সব ঠিক আছে।
হ্যাঁ, শুধু কালার আসে না, এমনি সব ঠিক আছে। হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, পুরো শাড়িটা দেখেন। দেখেন এইটা একটু হালকা দাগ আছে, এইরকমই কিন্তু একটু না একটু সমস্যা, এই যে হালকা একটু দাগের জন্য এই শাড়িটা আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকায়।
আমরা দেখাইতেছি যে এখন দেখো ওপেন করে দেখাইতেছি যে এটা এখন আমাদের প্রবলেমটা যে এখন আছে, বাট আমাদের যখন ভিডিও কলে দেখতে চাইবেন আমরা ভিডিও কলে আপনার প্রবলেমটা দেখাই দিব। বাট এখন
আচ্ছা আচ্ছা, চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারবেন। হ্যাঁ, এই শাড়িটাও কিন্তু জাস্ট এই যে এক সাইডে, আপনারা চাইলে যদি এটা কোমরে দেন বা কোমরে গুজে ফেলেন তাহলে কিন্তু আর কিছু কিছুই বোঝা যাবে না।
হ্যাঁ,
দেখেন একটু দাগ, হ্যাঁ
এই যেমন এই শাড়িটা ফুল ফ্রেশ, হ্যাঁ জাস্ট এতটুকু প্রবলেম, এই যে এতটুকু, এগুলো কোমরে থাকলে বোঝা যাবে না।
এই যে কোমরে থাকলে বোঝা যাবে না, ঠিক আছে।
যখন আপনারা চাইলে ভিডিও কলে আমাদেরকে দেখে নিতে পারেন।
আচ্ছা, কোনটায় কি সমস্যা আছে ভিডিও কলে চাইলে দেখিয়ে দিবে।
হ্যাঁ দেখে নিতে পারেন।
রংধনু শাড়িতেও কিন্তু আজকে অফার যাচ্ছে। এটাও টুকিটাকি একটু হয়তো বা প্রবলেম আছে, বোঝাও যাচ্ছে না কিন্তু।
হ্যাঁ এই যে হালকা হালকা,
এই যে দেখেন সাইডে একটু সাদা, দেখেছেন? এই শাড়িটা সব ভালো, সাইডে একটু হালকা সাদা, কালার পড়েনি, ঠিক আছে, এই জন্য এই শাড়িটা আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
মানে এখানে
এই দেখেন এই শাড়িটাতে আবার হচ্ছে যেরকম একটু স্পট আছে, কালারটা কত প্রিটি দেখেছেন শাড়িটার, খুব সুন্দর শাড়িটা, মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন এই শাড়িগুলো, ঠিক আছে।
হ্যাঁ
দেখেন এটার কালারটাও অনেক সুন্দর, শেডটা দেখেন, দেখেছেন?
শুধু এটা প্রবলেমটা হলো এই এতটুকু জায়গা।
আচ্ছা, এটা হচ্ছে যেরকম হালকা, এই যেরকম, ঠিক আছে।
জি, আপনারা চাইলে আবার ভিডিও কল অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো।
আচ্ছা, আমরা হচ্ছে আপনাদেরকে জাস্ট কালারগুলো দেখিয়ে দিই, ভাইয়ারা হচ্ছে আপনাদেরকে বাকিটা কোনো যেটা সমস্যা সেটা দেখিয়ে দিবেন, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে নেবেন, মাত্র পাঁচশো করে পাচ্ছেন। এটা দেখেন, এটা যে এই যে, ঠিক আছে, ওকে। এই যে দেখেন শেডের মধ্যে এই কালারটা দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন, মাত্র পাঁচশো টাকায় এই শাড়িগুলো পাচ্ছেন। এই যে দেখেন পার্পেল কালার, মাঝখানে সাদা। প্রতিটা শাড়ি কিন্তু বারো হাত প্লাস পাচ্ছেন, ঠিক আছে? এটা দেখেন মাঝখানে সাদা, দুই পাশে থাকছে এরকম ব্লু কালার। এই দেখেন স্কাই, একদম লাইট স্কাই কালার। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এই শাড়িগুলো দেখাচ্ছি, হালকা হালকা স্পট আছে বা হালকা একটু সমস্যা আছে, সেই জন্য কিন্তু এই শাড়িগুলো অফারে যাচ্ছে। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনারা ভিডিও কলে দেখে নেবেন কোনটায় কি সমস্যা আছে। চাইলে এই শাড়িগুলো নিয়ে ড্রেসও বানাতে পারেন। ড্রেস বানালে কিন্তু কেটে কুটে দাগ টাগ কিছু থাকে না, না ভাল লাগে কিন্তু শাড়িগুলো।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই যে এটা আবার, এই যে এখানে আবার দেখেন, এই যে এখানে এরকম দাগ আছে, ই আছে, ছিদ্র আছে। এটা দেখেন অরেঞ্জ এবং হচ্ছে ইসের কি সুন্দর কম্বিনেশন, দেখেছেন? এই যে ডিফেক্ট এখানে। এটা দেখেন সাদা এবং অরেঞ্জ কালারের মধ্যে, এই যে এই যে এখানে হালকা একটু ছাপ ছাপ দাগ আছে।
শুধু জাস্ট যে এতটুকু হালকা,
এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা বাংলা শাড়িওয়ালা থেকে, ঘরে বসে অর্ডার করবেন।
জাস্ট এতটুকু
এই যে এখানে আবার এই ডিফেক্ট আছে, এটা দেখেন কি সুন্দর লাইট কালারের মধ্যে শাড়িটা পাচ্ছেন। এই যে ডিফেক্ট পেয়ে গেছি, এই যে দেখেন, দেখেছেন? যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেয়া নাম্বারে। হালকা হালকা ডিফেক্টের কারণে অফারে পাচ্ছেন। এটা দেখেন কি সুন্দর কালার, দেখেছেন?
শুধু, হ্যাঁ
এখানে একটু দাগ আছে। এটা দেখেন ভিউয়ার্স,
জাস্ট যে এতটুকু প্রবলেম বলতে এতটুকু।
আচ্ছা প্রবলেম এখানে, ঠিক আছে। এই টাইপের শাড়ি কিন্তু ভাইয়াদের কাছে অনেক আছে। আর যারা এগুলো ফ্রেশ চান, যারা এগুলো একদম নিট অ্যান্ড ক্লিন চান, ফ্রেশ চান, তারাও নিতে পারেন। ফ্রেশ শাড়িও আছে, সেগুলোর দাম থাকছে সাতশো পঞ্চাশ। আর হালকা ডিফেক্ট যেগুলো, সেগুলো থাকছে পাঁচশো করে। এটা দেখেন সুন্দর অরেঞ্জ, ইয়েলো, প্যারট গ্রিন এবং হচ্ছে ব্লু কালারের কম্বিনেশনে। ঠিক দেখেন কি সুন্দর কালার। ভিউয়ার্স ঝটপট করে নিয়ে নেবেন যার যেটা লাগবে। ডিফেক্টগুলোর দাম থাকছে পাঁচশো, আর যেগুলো একদম ফ্রেশ থাকবে সেগুলো সাতশো পঞ্চাশ। চাইলেই নিতে পারেন, ঘরে বসে অর্ডার করবেন। বাংলা শাড়িওয়ালা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।